ধান কাটা কাশির মতো দেখা যায়, তার নাম র, তার নাম র। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব র। রয়ের Makraj জিহ্বার আগাটা একটু বাস করে উপরে তালুতে চাপ দিয়ে র, র মোটা হবে র। রয় জবর দিলে রা হবে না, রই থাকবে। র, র জবর দিলেও র মোটা হবে। র, এটাও র, এটাও র, এটাও র। অর্থাৎ আমাদেরকে নমুনা দেখে চিনতে হবে। র এই অক্ষরগুলোতেই যখন উপরে নক্তা আসবে তখন হয়ে যাবে ঝা, এই নক্তা ছাড়া র। র, রপেশ রু harkat, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। তাহলে রু মোটা, রু রজের রি, রজবর র, রয় জবর এবং পেশ আসলে র মোটা হয়, জের আসলে একটু পাতলা হয়। রপেশ রু, রপেশ রো, Makraj ঠিক রেখে জিহ্বার আগা উপরে তালুতে, আগার পিঠ, রো, রপেশ রো, রজের রি, রজবর র, রু রি র, রদেফেশ রুন, রদেফেশ রুন, তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে একটি হরকত আর প্রতি নুন Sakin. তাহলে রদেফেশ রুন, রদেফেশ রুন, Makraj ঠিক রেখে রদেজের রিন, রদেজের রিন, র আলিফ দুই জবর রন, জিহ্বার আগার ফিট উপরে তালুতে রন, রন, রুরি র, রুন রিন রন। রপেশ রো মোটা, রপেশ রু, জিমজের জি, রুজি, জিম জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে রুজি, রুজি, Makraj ঠিক রেখে রুজি, রজের রি, রজের রি, হাজাবর হা, রি হা, রি হা, রি, জিহ্বার আগার ফিট উপরে চাপ দিয়ে হা কণ্ঠনলিতে চাপ দিয়ে রি হা, রি হা, তাড়াতাড়ি harkat ইসলাম তাড়াতাড়ি রি হা, রপেশ রু বাজের বি দুইটোর থেকে রুবি, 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 কোনো দেরি করা যাবে না, রুবি, রজাবর র, রমেল বা হার সাথে কণ্ঠলতে চাপ দিয়ে রহ, রহ বা দুই পেশ বুন, তানবিন, রহ বুন, এই যে তার Sakin একা পড়া যায় না, ডান দিকের সাথে মিলে পড়তে হবে, র মিলবে হায়ের সাথে রহ, রহ বুন, রহ বুন, র জিহ্বার আগার ফিট উপরে চাপ দিয়ে হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে বা দুইটোর থেকে রহ বুন, রহ বুন। প্রত্যেকবার Makraj ঠিক রেখে আমাদেরকে উচ্চারণ শিখতে হবে। রু রপেশ রু, বায় আছে তারজিৎ, রূপ, এই রু মিলবে বায়ের সাথে রূপ, পরের বায় আছে জবর বা, রূপবা, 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 বা দুইটোর থেকে রূপবা। আরেকবার রুজি, রিহা, রিহা, রুবি, রাহবুন, রাহবুন, রূপবা, রূপবা। আশা করি বুঝতে পারছেন। এই র অক্ষরে জবর আসলে আকার প্রকাশ পাবে না, রই থাকবে, র মোটা মোটা করে পড়তে হয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।